নমস্কার বন্ধুরা, পলির রান্নাবান্নায় সকল বন্ধুকে স্বাগত। আজকের পর্বে নিয়ে এলাম পাকা আমের সত্ত্ব। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে এই আমসত্ত্ব করে রাখা যাবে। এখন তো পাকা আমের সিজন, করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখুন। তাহলে চলুন আমি কিভাবে আমসত্ত্ব তৈরি করলাম দেখে নেওয়া যাক। পাকা আমের সত্ত্ব করতে আমি পাকা আম কেটে নিয়েছি ছোট টুকরো টুকরো করে। এবার মিক্সির বলে দিয়ে আমি এটা পেস্ট করে নেব। আম ভালো মতন পেস্ট করা হয়ে গেছে। এবার একটু চেলে নেব যাতে কোনো আঁশ না থাকে। দেখুন চালার পরে এতটা আঁশ বেরিয়েছে। একটু চেলে নেবেন, তাহলে আঁশ থাকবে না। কড়াইতে আমের গোলাটা দিয়ে দিচ্ছি। কড়াইতে দেওয়ার পরে অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে নিচে ধরে যাওয়ার একটা চান্স থাকবে। দিয়ে দিচ্ছি বিট লবণ, আর দিচ্ছি খানিকটা হলুদ। দিয়ে দিচ্ছি চিনি, কারণ আমটা খুব মিষ্টি, তার জন্য আমি পরিমাণ মতন মিষ্টি দিলাম। আপনারা যখন করবেন একটু চেক করে দেখবেন আম কেমন মিষ্টি, সেই বুঝে চিনি ব্যবহার করবেন। এবার ভালো করে বেশ খানিকক্ষণ 5-6 মিনিট ধরে আরও জাল দিয়ে নেব। থালায় একটু রিফাইন তেল নিয়েছি, তেলটা ব্রাশ করে নিচ্ছি। আমসত্ত্ব পুরো রেডি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখুন পুরো হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। থালাতে আমসত্ত্ব ঢেলে দিচ্ছি।
থালা ধরে এবার রোদে দেবো শুকানোর জন্য। দুদিন রোদে দিয়েছিলাম, রোদে দেওয়ার পরে শুকিয়ে গেছে। এখন আমসত্ত্বটা আমি তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর শুকিয়ে গেছে, একদম দোকানের মতন। এবার কেটে দেখাচ্ছি। আমি একটা সার্ভিং ট্রেতে আমসত্ত্ব তুলে আপনাদের দেখাচ্ছি।